যে তাকামুল সার্টিফিকেট খুব সহজে আপনি কিভাবে পাবেন আর অনলাইনে এটা কিভাবে আপনার প্রসেসটা করতে হয়। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো বন্ধুরা, বর্তমানে তাকামুল সার্টিফিকেট ছাড়া কিন্তু ভিসা হচ্ছে না। সৌদি আরবে তাকামুল সার্টিফিকেট বিষয়ে কিন্তু সম্পূর্ণ আজকে ধারণা দেবো যে তাকামুল সার্টিফিকেট আসলে কেন নেওয়া হয়, তাকামুল সার্টিফিকেট আসলে কি। আসলে তাকামুল সার্টিফিকেট সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে প্রথমে আসতে হবে আপনার কাজের ধরন বা কাজের স্কিল, আপনি কি কাজে পারদর্শিতা আছে বা আপনার কি কাজ জানা আছে। আর এই তাকামুল সার্টিফিকেটটা হচ্ছে আপনার কাজের যোগ্যতা অনুযায়ী আপনাকে দেওয়া হয়। আপনি যেই কাজে সৌদি আরবে আসতে যাচ্ছেন ওই কাজের ধরন অনুযায়ী কিন্তু আপনার তাকামুল সার্টিফিকেট দেওয়া হবে আপনাকে। সো ওই তাকামুল সার্টিফিকেট এখন বাধ্যতামূলক আপনার কাছে থাকতে হবে। যদি আপনার কাছে তাকামুল সার্টিফিকেট যদি না থাকে তাহলে আপনার ভিসা কিন্তু রিজেক্ট আসবে। আর অধিকাংশ মানুষেরই কিন্তু বর্তমানে রিজেক্ট আসতেছে যাদের কাছে কিনা তাকামুল সার্টিফিকেট নেই। তাই তাকামুল সার্টিফিকেট কিন্তু অবশ্যই আপনার বর্তমান যদি আপনি সৌদি আরবে আসতে চান তাহলে অবশ্যই আপনাকে তাকামুল সার্টিফিকেট বানিয়ে আনতে হবে, তারপরেই কিন্তু আপনার ভিসা হবে, এর আগে কিন্তু হবে না। সো আপনার যদি তাকামুল সার্টিফিকেট কিভাবে বানাবেন এই নিয়ে যদি একটা সম্পূর্ণ ভিডিও চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি ওই বিষয় নিয়ে খুঁটিনাটি সকল আপডেট কিন্তু দিয়ে দেবো আপনাদেরকে যে তাকামুল সার্টিফিকেট খুব সহজে আপনি কিভাবে পাবেন আর অনলাইনে এটা কিভাবে আপনার প্রসেসটা করতে হয় সম্পূর্ণ কিন্তু আমি আপনাকে জানিয়ে দেবো। সো আমাকে অবশ্যই জানাবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি। আমার নাম আব্দুর রাহিম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।